বসতবাড়িতে চলছে মৌমাছির রাজত্ব। জানালা দরজা সহ ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় মৌচাক। এই বছর কয়টা মৌচাক বসছে আপনার ঘরে?
৮টা বসছে।
৮টা। তো এরকম বড় বড় সব?
হ্যাঁ, সব বড় চাক। মানে ছোট চাক করলে অনেকগুলো হয়, বড় চাক করেছে এই জন্যই ৮খান চাক।
৮টা, এখানে দেখতে পাচ্ছি দুইটা, আরগুলা কোথায়?
আর ওই যে পিছনে একটা, ওই একটা, তিনটা।
তিনটা। তারপরে
আর এই হচ্ছে চারটা।
ওহো, এতে ঘরের দরজায় কিংবা এই যে সামনে এখানে লোকজন যাতায়াত করতে গেলে সমস্যা হয় না?
না, এসে সাবধানে যেতে হয় যাতে মাথায় না বাঁধে চাক।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু মাথার উপরে দেখেন চারটা মৌচাক। তো এই যে এই দরজা খুলে ভিতরে যাওয়া আসা করেন, তখন কোনো কাউকে কামড় টামড় দেয়
না? আল্লাহর রহমতে কোনোদিন কোনো অসুবিধা হয়নি এই জায়গায়।
তাহলে টোটাল আপনার ৮টা, আর ভিতরে ওই যে ভিতরে একটা
ওই ভিতরে সানসাইটে একটা।
তাহলে ৮টা মৌচাক এবার বাসা বেঁধেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই গ্রামে কি আর কোথাও এরকম আছে?
না না, শুধু আমাদের বাসায়।
শুধু আপনার বাসায় কেন আসে মৌমাছি? এত বাড়ি থাকতে, এত বড় ভালো ভালো বাড়ি আছে, সেখানে না এসে আপনার এখানে কেন আসে বারবার বলেন তো?
এখন সে মৌমাছি জানে আর আল্লাহ পাকই জানে। আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাসায় মৌচাক হয়। এটাতে যে কাটা হয়েছে খালি খালি জায়গাটা, এটা হলো কাটে নেওয়া হয়েছে।
এই সাইড থেকে মানে মধু সংগ্রহ করে নিয়েছে।
মধু যখন সংগ্রহ করা হয় তখন এই যে জায়গাটা খালি, এটা যে পূরণ হয়ে যাবে সে আবার বোঝা যাবে যে মধু আইছে।
ওইটা থেকে
এই যে এটাও এই যে পূরণ হচ্ছে, এই খালি জায়গাটা পূরণ হবে যখন,
মানে ওইটাই আবার মধু দিয়ে পূরণ হবে।
হ্যাঁ, মধু দিয়ে একটু পূরণ হয়ে যাবে, তখন বোঝা যাবে যে আবার মধু আইছে। এই দেখেন চাক ওই যে সাদা দেখা যাচ্ছে, এগুলো কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে এই চাকগুলো থেকে যখন কয়দিন পর পর আর কি মধু সংগ্রহ করেন?
হ্যাঁ 15 দিন 20 দিন, মানে আবহাওয়া ভালো থাকলে মধু একটু বেশি হয়, তাড়াতাড়ি হয়।
তো এবার তো সরিষা ফুলের মধু মনে হচ্ছে।
সরিষা ফুল বিভিন্ন আমাদের মাঠে আবার রস আছে।
তো এখন এই যে একবার এই সবগুলা চাক থেকে যদি মধু সংগ্রহ করেন কত কেজি মতো মধু হয়?
সবগুলো দেখাচ্ছে 4 কেজি করে হলেও তো 4 আটা 32 কেজি। হ্যাঁ,
32 কেজি মধু একবারে মানে এক চালানে সংগ্রহ হয়।
এক চালানে সংগ্রহ হয়।
অনেক অনেক মধু।
হুম।
দর্শক, এই যে এত বড় বড় মৌচাক, এই মৌচাক থেকে কিন্তু এই আপা নিজেই মধু সংগ্রহ করে। আমরা আরো অনেকবার দেখছি। এবং এই যে
এই দেখেন, এই দেখেন এদের পায়ে এই যে হলুদ হলুদ দেখছেন না, এগুলো এই যে মধু সংগ্রহ করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হলুদ, এই যে এগুলো হলো ওই যে ফুল থেকে যা সংগ্রহ করছে, এই দেখেন।
এইভাবে আপনি যে হাত দিচ্ছেন একেবারে চাকের গায়ে, তাও আপনারা কিছু বলছে না?
না না।
এই যে মৌমাছির চাকগুলা দেখতে পাচ্ছেন, এর আগের বারও আমি আসছিলাম, আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড দিছিলাম, তখন ঘরের ফ্যানেও কিন্তু মৌচাক ছিল। তো এই গ্রামের ভিতরে এই বাড়িটাতেই একাধিক মৌচাক বসে, আর এই মৌচাক থেকে অনেক মধু সংগ্রহ করে এই আপা কিন্তু।